প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগত। আজকে যে বিষয়টা আলোচনা করব, আমার হাতে যে কোশ্চেন্স এবং কোশ্চেনের অ্যান্সারটা এসেছে সেটা নিয়ে আলোচনা করব। আজকে কোশ্চেন্স হচ্ছে গিয়ে জীবন ও জীবিকা, আর শ্রেণী হচ্ছে নবম শ্রেণী। নবম শ্রেণীর কোশ্চেন্স আমার হাতে যে কোশ্চেন্সটা আছে সেটার অ্যান্সারগুলো আলোচনা করবো আর কি, যে কীরকম অ্যান্সার হতে পারে, কোশ্চেন্স কীরকম, সে আলোকে অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, তাহলে আমরা একটু দেখে নিই। এবং আমার কি করতে হবে, আমার পরবর্তী ভিডিও, সবগুলো ভিডিও এবং সবগুলো কোশ্চেনের অ্যান্সার পাওয়ার জন্য আমার হচ্ছে গিয়ে আমাদের যে চ্যানেল আছে সেখানে সাবস্ক্রাইব করে রাখতে হবে। নবম শ্রেণীর সমস্ত সাবজেক্টের ভিডিও আমরা এইভাবে দিয়ে দিব এবং পাশে থাকা যে বেল আইকন বাটন বাটন আছে ওটাতে ক্লিক করতে হবে, যাতে করে তোমরা আমাদের নোটিফিকেশনগুলো পেয়ে যাও। এবং আমাদের ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপ এবং ফেসবুক চ্যাটে তোমরা জয়েন করতে পারো, যেখানে তোমাদের কোনো ইস্যুস থাকলে এগুলো সলিউশন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে কোশ্চেন্সটা কি, কোশ্চেন্সটা আমরা একটু দেখে নিই। কোশ্চেন্স হচ্ছে তোমার পরিবার ঠিক করেছে যে তোমার প্রতি ইনকামের প্রতি মাসের ইনকামে কিছু অংশ জমা রাখবে এবং তোমার এক বছর পরে এই জমাকৃত অর্থ তোমরা ক্ষুদ্র পরিসরে একটি ব্যবসা চালু করবে। তাহলে সেখানে কি হচ্ছে, কিছু কাজের ধাপ দিয়ে দিছে, কাজের ধাপগুলো একটু দেখে নিবা তোমরা তোমাদের মতো। আমরা অ্যান্সারে চলে যাই। আমাদের অ্যান্সার কি বলছে, অ্যান্সার বলছে হচ্ছিল গিয়ে যে প্রথম ধাপ, ধাপ বলছে পাঁচটা। তাহলে প্রথম ধাপ হচ্ছিল গিয়ে পরিবারের আর্থিক বর্তমানে আর্থিক অবস্থা বিশ্লেষণ। প্রথমে আমরা আমাদের পরিবারের বর্তমানে আর্থিক অবস্থা বিশ্লেষণ করব। এর জন্য নিম্নোক্ত তথ্য সংগ্রহ করব: মাসিক আয়, বেতন, ব্যবসায়িক আয়, অন্যান্য উৎস, মাসিক ব্যয়, খাদ্য, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, পরিবহন, বিনোদন, সঞ্চয় ও বিনিয়োগ, বর্তমান সঞ্চয় ও বিনিয়োগের পরিমাণ, ঋণ ও দায় যদি থাকে আর কি, ঋণ যদি কোথাও উঠানো থাকে বা দায় যদি থাকে, কেউ দায় বলতে কেউ যদি টাকা পাওনা থাকে। আচ্ছা, দ্বিতীয় ধাপ বলছে হচ্ছে গিয়ে বিনিয়োগের বিনিয়োগের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ। তাহলে এখানে আমরা এরপর আমরা বিনিয়োগের লক্ষ্য এবং উদ্দেশ্য নির্ধারণ করব। ক্ষুদ্র ব্যবসা শুরু করতে পারি, পারিবারিক আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে, ভবিষ্যতে সঞ্চয় বৃদ্ধি পাবে, শিক্ষার জন্য অর্থ সংগ্রহ করতে পারি, সংগ্রহ হবে আর কি। তৃতীয় ধাপ বলছে কি গ্রহণযোগ্যতা, গ্রহণযোগ্য ঝুঁকিমাত্রা ও বিনিয়োগের সময়কাল নির্ধারণ। আমরা পরিবারের ঝুঁকি গ্রহণের ক্ষমতা ও বিনিয়োগের সময়কাল নির্ধারণ করব। ঝুঁকিমাত্রা, তারপরে হচ্ছিল গিয়ে এখানে বলছে হচ্ছে ঝুঁকি গ্রহণ যে গ্রহণযোগ্যতা সময়কাল এক বছর নিব আর কি। চতুর্থ ধাপ বিনিয়োগের খাত নির্বাচন। আচ্ছা, সঠিক যে চার নম্বর ধাপ, এটা হচ্ছে চার নম্বর ধাপটা, সেটা হচ্ছে আমরা সঠিক বিনিয়োগের খাত নির্বাচন করব। ব্যাংক সঞ্চয় প্রকল্প, ক্ষুদ্র মাঝারি ঋণ বা এসএমই ফান্ড, সঞ্চয়পত্র, শেয়ার, এই নির্বাচনগুলো মানে বিনিয়োগের খাতগুলো আমরা নির্বাচন করতে পারি। পঞ্চম যে ধাপ সেটা আছে হচ্ছে হলো গিয়ে, পঞ্চম ধাপ হচ্ছে হলো গিয়ে যে ফলাফল মূল্যায়ন ও বিনিয়োগের পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ। ঠিক আছে, প্রতি মাসে আমাদের বিনিয়োগের ফলাফল মূল্যায়ন করব এবং প্রয়োজন হলে বিনিয়োগ পুনর্বিন্যাস করব, বিনিয়োগের লাভ ক্ষতি বিশ্লেষণ করব, নতুন বিনিয়োগ সুযোগ পরীক্ষা করব, আর্থিক পরিস্থিতির উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করব। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এক নম্বর যে কোশ্চেন্স, এক নম্বর কোশ্চেন্সের অ্যান্সার। তারপরে দুই নম্বর যে কাজ, সরি এক নম্বর কাজের অ্যান্সার ছিল এটা। এটা দুই নম্বর কাজ, ক্ষুদ্র ব্যবসা শুরু করার ক্ষেত্রে নিচের ধাপগুলো কীভাবে সহজ করবে তা আলোচনা করো। বলছে কি ধাপ ওয়ান, ব্যবসায়ের আইডিয়া নির্দিষ্ট করা। দুই, বাজার বাজার যাচাই ও ফলাফল নিয়ে বিশ্লেষণ করা। তিন, ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়ন করা। চার, কোশ্চেন্সটা তোমরা তোমাদের মধ্যে একটু দেখে নিও, আমরা কাজে চলে যাই, অ্যান্সারটাতে চলে যাই। কাজ দুই, ক্ষুদ্র ব্যবসায় শুরু করার যে ধাপ ধাপগুলো সেটা হচ্ছে গিয়ে আইডিয়া নির্দিষ্ট করা, যে আমি কোন আইডিয়া কিসের উপর আমি কাজ করব। ব্যবসা শুরু করার প্রথম ধাপ হলো সঠিক ব্যবসার আইডিয়া নির্দিষ্ট করা, বাজারের চাহিদা অনুযায়ী নতুন উদ্ভাবনী পণ্য খুঁজে সেগুলো বের করা। তারপরে হচ্ছে গিয়ে দুই, বাজার যাচাই ও ফলাফল বিশ্লেষণ করা, নির্দিষ্ট ব্যবসার আইডিয়া বাজার যাচাই করা, সম্ভাব্য গ্রাহকদের সাথে আলোচনা করা, প্রতিযোগী ব্যবসাগুলো বিশ্লেষণ করা, সম্ভাব্য ব্যবসা সম্ভাব্যতা মূল্যায়ন করা। ঠিক আছে, তো ব্যবসার যে সম্ভাব্যতা আছে সেটা হচ্ছে গিয়ে আমি মূল্যায়ন করতে হবে। তিন নম্বর ধাপ কি বলছে? তিন নম্বর ধাপ বলছে হচ্ছে গিয়ে যে ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়ন করা, সঠিক ব্যবসায়িক পরিকল্পনা করতে হবে, প্ল্যানিং যেটাকে বলি আমরা ইংলিশে। মিশন মিশন জানতে হবে যে কতদিনের মধ্যে আমার ইনকাম হবে, কিভাবে হবে সেটা নিয়ে মার্কেটিং পরিকল্পনা করা, কিভাবে প্রচার প্রচারণা চালাবে, অপারেশনাল কিভাবে তাদের আনুষঙ্গিক যে কাজ, সাংগঠনিক যে কাজ, এগুলোকে করা যায়। তারপর হচ্ছে আর্থিক পরিকল্পনা করা, আর্থিক পরিকল্পনা কোথা থেকে আমি টাকা ধার করব বা কোথা থেকে আমি মানি ম্যানেজমেন্টটা করবো সেটা নিয়ে আমাকে চিন্তা ভাবনা করতে। তারপর যে বিষয়টা হচ্ছে ধাপ ফোর, ব্যবসার জন্য আর্থিক চাহিদা নিরূপণ, ব্যবসা শুরু করতে প্রয়োজনীয় অর্থের পরিমাণ নির্ধারণ করা, প্রাথমিক বিনিয়োগ, চলমান খরচ, সম্ভাব্য আয়ের সূত্র, ঠিক আছে, এগুলোকে আমাকে নির্ধারণ করতে হবে। পাঁচ নম্বর যে ধাপ, পাঁচ নম্বর ধাপে বলা হচ্ছিল গিয়ে ব্যবসায়ের সম্ভাব্য আয়, ব্যয়, মুনাফা নির্ধারণ ও আর্থিক বিশ্লেষণ, ব্যবসার আয়ের উৎস, খরচ ও মুনাফা বিশ্লেষণ, সম্ভাব্য আয় ও ব্যয়ের হিসাব, মুনাফার পূর্বাভাস, আর্থিক লক্ষ্য নির্ধারণ করতে হবে। ঠিক আছে, এভাবে করে হচ্ছিল গিয়ে আমাদের দুই নম্বর কাজ শেষ করতে হবে। তাহলে আমরা তিন নম্বর কাজে চলে যাই। তিন নম্বর কাজে বলছে হচ্ছে যে সামাজিক উদ্যোক্তা হিসাবে ব্যবসায়ী ব্যবসায়ী বিনিয়োগ, উদ্বোধনী উদ্ভাবনী বিনিয়োগ যেটা, ঠিক আছে, আমাদের পরিবারে সামাজিক উদ্যোক্তা হিসাবে নিম্নোক্ত উদ্ভাবনী বিনিয়োগ গ্রহণ করতে পারে। সেটা কি? শিক্ষা ও প্রশিক্ষণমূলক কর্মসূচি, সুবিধা বঞ্চিত শিশুদের জন্য শিক্ষার ব্যবস্থা করা, বেকার যুবকদের জন্য দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা, স্বাস্থ্যসেবা উদ্যোগ, বিনামূল্য স্বাস্থ্য পরীক্ষা ও পরামর্শ প্রদান, তারপরে হচ্ছে গিয়ে মোবাইল ক্লিনিক স্থাপন করা, তারপরে হচ্ছে পরিবেশ বান্ধব উদ্যোগ, বৃক্ষরোপণ ও পরিবেশ সংরক্ষণ কার্যক্রম পরিচালনা করা, পুনর্ব্যবহারযোগ্য পণ্য উৎপাদন ও প্রচার, কৃষি উন্নয়ন, আধুনিক কৃষি প্রযুক্তির প্রশিক্ষণ প্রদান, কৃষক ক্ষুদ্র কৃষকদের জন্য সহজলভ্য ঋণ ব্যবস্থা, এই বিষয়গুলো আমরা করতে পারি। সেক্ষেত্রে একটি উদ্ভাবনী বিনিয়োগগুলো শুধুমাত্র আমাদের পরিবারের আর্থিক অবস্থা উন্নতি করবে না, বরং সমাজের সার্বিক উন্নয়নে সহযোগিতা করবে। তারপর আমরা যদি চার নম্বরে চলে আসি, চার নম্বরে যে কোশ্চেন বা চার নম্বরের যে কাজ সেটা আমরা একটু দেখব। সেটা হচ্ছে গিয়ে যে আমাকে যেটা করতে বলছে সেটা হচ্ছে গিয়ে কাজ নাম্বার অ্যান্সার, খেলনার ক্রয়মূল্য বিক্রয়মূল্য বের করা। ঠিক আছে, খেলনার ক্রয়মূল্য বিক্রয়মূল্য। আচ্ছা, খেলনার দোকান দোকানের জন্য একটি আকর্ষণীয় নাম ও লোগো ডিজাইন করা, ব্র্যান্ড স্টোরি, সো একটি সুমধুর গল্প তৈরি করা যা গ্রাহকদের আমাদের ব্র্যান্ডের সাথে অবগতভাবে আবেগ আবেগগতভাবে যুক্ত করবে, কাস্টমার সার্ভিস, উত্তম কাস্টমার সেবা প্রদান করা, কাস্টমারদের সন্তুষ্ট রাখতে বিভিন্ন সুবিধা ও আকর্ষণীয় অফার প্রদান করা। বিপণন পরিকল্পনা, অনলাইন বিপণন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদি ব্যবহার করে বিজ্ঞাপন প্রচার করা। একটি ওয়েবসাইট তৈরি করা যেখানে আমাদের পণ্যের বিবরণ, মূল্য ও গ্রাহক রিভিউ থাকবে। স্থানীয় বিপণন, স্থানীয় বিপণনটা কি? লোকাল পত্রিকা এবং ম্যাগাজিনে বিজ্ঞাপন দেওয়া, স্কুল এবং শিশুদের ক্লাবগুলির সাথে সমঝোতা করে প্রচার করা, খেলা খেলনা মেলা, তারপর হচ্ছে শিক্ষক শিশুদের ইভেন্ট, আমাদের আমাদের পণ্যের প্রদর্শনী, প্রমোশনাল ভিডিও অফার, উদ্বোধনী অফার, ছাড় এবং উৎসব উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট প্রদান করা, লয়ালিটি প্রোগ্রাম চালু করা যাতে গ্রাহক নির্দিষ্ট পরিমাণে কেনাকাটা করলে পুরস্কৃত হয়। রেফারেল প্রোগ্রাম, রেফারেল প্রোগ্রাম গ্রাহকরা তাদের বন্ধু রেফার করবে, বিশেষ ছাড় উপহার প্রদান করবে। অনলাইনে রিভিউ টেস্টিমোনিয়াল, গ্রাহক সন্তুষ্টি, গ্রাহকদের রিভিউ এবং টেস্টিমোনিয়াল সংগ্রহ করে সেগুলো অনলাইনে প্রচার। এই পরিকল্পনার মাধ্যমে খেলনার দোকানটি সফলভাবে প্রতিষ্ঠিত করা সম্ভব হবে। তাহলে হচ্ছে যে এটা হচ্ছে আমাদের নমুনা কোশ্চেন্সের অ্যান্সার। অ্যান্সারটা আমি দিয়ে দিলাম, তোমরা তোমাদের মতো করে চাইলে সাজিয়ে নিতে পারবো। এবং যে কোনো ধরনের সমস্যা, যে কোনো কোশ্চেন্স সলিউশনস, অ্যাসাইনমেন্ট সলিউশন, সেগুলো তোমরা আমাদের যে ফেসবুক গ্রুপে আসো সেই ফেসবুক গ্রুপে বা ফেসবুক চ্যাটে মেসেঞ্জারে তোমরা নক করতে পারো। আমাদের চ্যাট গ্রুপ আছে একটা, সেটাতে নক করতে পারো, সেখানে আমরা তোমাদের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্ত। আশা করছি সবার জীবন ও জীবিকা পরীক্ষাটা খুবই ভালো যাবে, সবাই খুবই ভালো একটা রেজাল্ট করতে পারবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। যদি কোনো ধরনের ইনফরমেশন বা যদি কোনো ধরনের কিছু আমরা পাই তাহলে ওইটার সলিউশন নিয়ে আমরা আবারও হাজির হব। আর তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং পাশে থাকা যে বেল আইকন বাটন আছে ওইখানে ক্লিক করে রাখতে পারো। আজকের মতো এই পর্যন্তই।